আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে রমজানের শেষ দিন, তবে আমাদের কাজের চাপ একটুও কমেনি। এর কারণ হচ্ছে এখন যেহেতু ফসলের সিজন, এই সময় আমাদের কাজের ব্যস্ততা থাকবে, এটাই স্বাভাবিক। তার উপরে রমজানের শেষের দিনের মসজিদের ইফতারির দায়িত্বটাও পড়েছে আমার কাঁধে, তাই আজকের দিনটা আমার জন্য খুবই ব্যস্ততম একটা দিন। পাটের জমিগুলি সব চাষ দেওয়া হয়ে গিয়েছে। এই জমিতে এখন পাটের দানা বুনে এখানে পানি দিয়ে দিতে হবে সবার আগে, কারণ ঈদের পরে আমাদের খামারের ব্যস্ততা অনেক বেড়ে যাবে, যে কারণে বাহিরে সময় তেমন একটা দিতে পারবো না। এই জন্যেই মূলত আমরা ঈদের আগেই এই কাজগুলি শেষ করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। পাটের জমিগুলি চাষ দেওয়ার পর আমাদের প্রধান যে কাজ সেটা হচ্ছে আমাদের একটা ঘাসের জমি আছে এখানে। এই ঘাসের জমিতে মূলত আমাদেরকে সার বুনে দিতে হবে, যাতে করে এই ঘাসটা খুব দ্রুত বেড়ে যায়। এখন যে ঘাসগুলি আপনারা দেখতে পাচ্ছেন এই ঘাসগুলি মূলত বোনা ঘাস, অর্থাৎ এইগুলির দানা আমরা বুনেছিলাম, দানা থেকে এই ঘাসগুলি হয়েছে। এখন আমরা সার দিয়ে দিচ্ছি এবং পানি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমাদের খামারে তেমন একটা সময় ইদানিং দেওয়া হচ্ছে না, এর কারণ হচ্ছে আমরা সারাদিন বাহিরে বাহিরেই থাকি, যে কারণে খামারে গিয়ে আমাদেরকে কেউ পায় না। এ কারণেই হচ্ছে আমরা যেখানে কাজ করি ছোট বড় সবাই সেখানেই চলে আসে। তো আলহামদুলিল্লাহ ঘাসের জমিতে সার বোনা শেষ করে আমরা পানিটা এখানে দিয়ে দিচ্ছিলাম। এর পাশাপাশি সজীব আমাকে বললাম যে আমাদের এই জমিগুলোতে পাটের দানাগুলি বুনে দিতে। প্রায় তিন বিঘা জমিতে আমরা দানা বুনেছি। আপনাদের জ্ঞাতার্থে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আমাদের এখানে বাউন্ন শতকে হচ্ছে এক বিঘা। তো এই জমিগুলিতে দানা বোনার পর আমাদের এখন মেইন কাজ হচ্ছে এই জমিগুলিতে সম্পূর্ণরূপে পানি দিয়ে দেওয়া। এখানে আমি কিছু জমি আলাদা করেছিলাম ছায়ার কারণে, কারণ এখানে যেহেতু ছায়া পড়ে এখানে পাট তেমন একটা হবে না, যে কারণেই আমি কিছু ঘাসের দানা বুনে দিয়েছি। যদি ঘাস হয় আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না হয় তার জন্য কোনো আফসোস নেই। এখন চৈত্র মাস চলছে এবং এর পাশাপাশি রোজার দিন। এই রোজার মধ্যে চৈত্র মাসে মাঠে অনেকেই কাজ করছেন প্রচণ্ড গরমের মধ্যে, এটা করতেই হবে, এর বিকল্প কোনো রাস্তা আমাদের মতো কৃষকদের নেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি প্ল্যান করে রেখেছিলামই যে আমি ঈদের আগে মাঠের যে বাহিরের কাজগুলি আছে এই কাজগুলি শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। তো আজকে আমি অনেকটাই প্রায় শেষ করে ফেলেছি মাঠের কাজগুলি, অর্থাৎ বাহিরের কাজগুলি, পাটের জমিগুলো বোনা হয়ে গেছে এবং পানিও ইনশাআল্লাহ আজকে রাতের মধ্যে দেওয়া হয়ে যাবে। তো সমস্ত কাজগুলি প্ল্যান করেই শেষ করতেছিলাম, কারণ বিকালবেলা আমার ইফতারের আয়োজন করতে হবে, ইফতারি কেনার জন্য বাজারে যেতে হবে এবং সমস্ত কেনাকাটা বিকালেই করতে হবে। আজকেও যথারীতি এক থেকে দেড়শো মানুষের ইফতারের আয়োজন আমাকে করতে হবে, যে কারণে আমি আগে থেকে কিছু দই অর্ডার করে রেখেছিলাম। এর পাশাপাশি ফলমূল যা কেনার সেটা আমি নিজে এসে তারপর কিনে নিয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আট নয় রকমের দেশি ফল আমরা কিনে নিয়েছি এবং এইগুলিকে কিনে নিয়ে এখন আমরা চলে যাচ্ছি আমাদের মসজিদের দিকে, কারণ খুব দ্রুত এগুলোকে আমাদের বন্টন করতে হবে, মানে প্লেটে সাজিয়ে ফেলতে হবে। কারণ হচ্ছে যে যে জিনিসগুলি আমরা নিয়ে এসেছি তার প্রত্যেকটা জিনিস হচ্ছে আমাদেরকে কেটে তারপর সুন্দর করে রেডি করতে হবে। তো আলহামদুলিল্লাহ হাতে হাতে আমরা কয়েকজনে মিলে এটা করার ট্রাই করতেছিলাম, যাতে করে খুব দ্রুত এটা আমরা শেষ করতে পারি, মানে ইফতারের আগে ইফতারের আয়োজনটা আমরা শেষ করতে পারি। আলহামদুলিল্লাহ এবছর যতগুলো তরমুজ আমরা কিনেছিলাম প্রত্যেকটা তরমুজই বেশ ভালো হয়েছে। আজকের তরমুজটাও বেশ ভালোই হয়েছিল আলহামদুলিল্লাহ, অনেক বেশি মিষ্টি ছিল। এর পাশাপাশি পেয়ারাগুলিও অনেক ভালো ছিল, মানে আমাদেরকে যারা যা দিয়েছে আলহামদুলিল্লাহ সবকিছুই আজকে ভালো হয়েছে। এবং সব শেষ রোজা যেহেতু আজকে আমরা ইফতারের আয়োজনটা করছি, আমাদের প্ল্যান ছিল একটু হালকা ইফতার করার জন্য, কারণ আগামীকালকে মানুষজন অনেক বেশি খাবে, তাই আমরা হচ্ছে হালকা ইফতারি করার জন্য চিরা, দই, তারপর হচ্ছে বাঙ্গি, তরমুজ, কলা, পেয়ারা, খেজুর এ সমস্ত দেশীয় ফলগুলি দিয়ে ইফতারের আয়োজনটা আলহামদুলিল্লাহ করেছিলাম। আলহামদুলিল্লাহ এবছর রমজানের শেষ ইফতার এটা খুব সফলভাবেই আমরা সম্পন্ন করতে পেরেছি, এজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।
এর পাশাপাশি আপনাদের কাছে আবারও দোয়া চেয়ে নিচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন, বরকত দান করেন, অনেক বেশি বরকত দান করেন, যাতে করে আমরা আমাদের এই কৃষিকাজ এবং খামারের মাধ্যমে আপনাদেরকেও কিছু শেখাতে পারি। আলহামদুলিল্লাহ আমাদের ইফতারের আয়োজনটা কমপ্লিট। এই খাবারগুলি আমরা এখন পৌঁছে দেব সবার সামনে এবং ইফতারি করার জন্য বসে পড়বো ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।